আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ফেমাস কালেকশন থেকে নতুন একটা কটন কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সুন্দর একটা কালেকশন চলে এসেছে, যেটা কিনা হচ্ছে পাকিস্তানি এমব্রয়ডারি কালেকশন। দেখতেই পাচ্ছেন এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের খুবই সুন্দর করে হচ্ছে কাজ করে দেওয়া আছে। দুইটা কালার হবে, দুইটা কালারে কিন্তু চমৎকার সুন্দর। একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। দেখেন একটা থেকে একটা কালার কিন্তু চমৎকার সুন্দর। সো প্রিয় দর্শক, যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও আসলে আপনাদের কাছে সবার আগে চলে যায়। সো এগুলো কি একটা একটা করে এখন আপনাদেরকে খুলে দেখাবো, আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। সো একটা ডিজাইনে হচ্ছে দুইটা কালার। ফার্স্ট অফ অল হচ্ছে আমি ব্লু কালারটা দিয়ে স্টার্ট করব। দেখেন এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইডটা। দেখেন পুরো জামাটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং এটা কিন্তু হচ্ছে নেক, নেকে কিন্তু সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। পুরো একদম নেক বরাবর হচ্ছে আপনার নিচে লোয়ার পোর্শন অবধি কিন্তু হচ্ছে সিকোয়েন্স এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে পুরো জামার ফ্রন্ট সাইডে। আর এই যে দেখেন এটা হচ্ছে নিচের হচ্ছে দামানটা, দামানের পোর্শনটা হচ্ছে প্রিন্টের দেখেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, মাশাআল্লাহ খুব সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারেন। প্রাইসও খুব রিজনেবল প্রাইস, মাত্র পনেরোশো করে পেয়ে যাবেন এই ড্রেসটা, মাত্র পনেরোশো টাকা। Cotton embroidery collection, Pakistani cotton embroidery collection মাত্র পনেরোশো। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার হাতা, হাতাটা একদম ফ্রি সাইজ হাতা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতা, যার যেমন ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। পুরো জামাটাতে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া থাকবে। সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে কটনের একদম ফ্রি সাইজ সালোয়ার, থ্রি কোয়ার্টার আপনার ফ্রি সাইজ সালোয়ার দেওয়া আছে, যার যেমন ইচ্ছা সালোয়ার বানিয়ে নিতে পারবেন। এবং ওড়নাটা কিন্তু খুবই চমৎকার সুন্দর বড় ওড়না পেয়ে যাবেন। আপনার ওড়নার সাইডে হচ্ছে কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। দেখেন পুরো ওড়নাটাই হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এবং এই যে এটা হচ্ছে আপনার ওড়নার সাইডের কাজটা, দেখেন কতটা নিখুঁতভাবে হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। ওড়নার দুই সাইডে কিন্তু হচ্ছে সিকোয়েন্স হচ্ছে প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে ওড়নার দুই সাইডে, ঠিক আছে। যদি ভালো লাগে আমাদের বিডি স্ক্রিনে সবসময় দুইটা নাম্বার দেওয়া থাকে, স্ক্রিনশট মারবেন, আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা সারা বাংলাদেশেতে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। সো এখন হচ্ছে যে কালারটা খুলে দেখাবো, এটা হচ্ছে গ্রিন কালার। দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খোলার পরে আপনারা বুঝবেন। এটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইডটা, দেখেন জাস্ট ওয়াও কতটা সুন্দর। স্ক্রিনে যতটা না সুন্দর লাগতেছে, ইনশাল্লাহ হাতে পাওয়ার পর আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে এটা। সো এটা হচ্ছে আপনার নেকটা, নেকে কিন্তু হচ্ছে খুবই গর্জিয়াস ভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে পুরো জামার ফ্রন্ট সাইডে। আর এটা পেয়ে যাবেন হচ্ছে জামার ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে আপনার হাতাটা পেয়ে যাবেন, দেখেন হাতাটা কতটা সুন্দর, থ্রি কোয়ার্টার ফুল হাতা, যার যে ইচ্ছা বানিয়ে নিতে পারবেন, ফ্রি সাইজ হাতা দেওয়া আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার ক্যাটলগটা, এই যে ক্যাটলগটা গ্রিন কালারের। আর এইটা হচ্ছে আপনার সালোয়ার পেয়ে যাবেন হচ্ছে ফ্রি সাইজ থ্রি, আপনার একদম ফ্রি সাইজ সালোয়ার দেওয়া আছে পিওর কটনের বয়েলের মধ্যে। ওড়নাটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে হচ্ছে সাইডে কিন্তু হচ্ছে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে এবং বড় ওড়না দেওয়া আছে। যারা কিনা নামাজ কালাম পড়েন তাদের জন্য একদমই পারফেক্ট। এই যে দেখেন একটু কাজও পেয়ে যাবেন, ওড়নার সাইডে কাটওয়ার্ক করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পনেরোশো টাকা। যদি ভালো লাগে বিডি স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়।